এই আমলের জন্য পুরস্কার হাতে করে দেবে। আমান দাআ ইলাইহি হাদা, কোন মানুষ যদি কোরআনের দিকে ডাকে আল্লাহ নিজে তাকে হেদায়েতের উপরে রাখে। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম। রব্বুল আলামিন বলেন, তুমি যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারো, সবকিছু ফেলে দিয়ে আল্লাহ তোমাকে জান্নাতের পথ সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা হিজর তেতাল্লিশ চুয়াল্লিশ দুইটা আয়াত পড়েছি আমি। আমি এক আয়াত বা হাফ আয়াত পড়ি তাফসীর মাহফিল, আজকে দুইটা পড়েছি, একটু বেশি সময় কথা বলবো, থাকবেন তো নাকি? আমরা কোরআন থেকে কথা শোনার জন্য এবার প্রবেশ করছি। জবান খুলে সব বাদ দিয়ে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউন মাকসুম। সাদাকাল্লাহুল আযীম। সূরা হিজর, কোন সূরা? নিরানব্বইটা আয়াত আছে। প্রচন্ড গরমে তো এত ফ্যান চলছে, এরপরও আমার কষ্ট হচ্ছে, আর আপনারা এত গরমে বসে আছেন। শেষ করে দেবো নাকি? যাক, কিছু মানুষ চলে যাক, একটু ফাঁকা হোক, যাক কিছু মানুষ চলে যাক, কিছু মানুষ চলে যান, কিছু চলে যান, রাস্তায় শুনতে শুনতে যান। ভাই ওই যে শরীফ ভাই চলে গেল, ওনার মতো চলে যান, যান যান যান, কিছু মানুষ চলে যান, আমরা একটু আরামে কথা বলি, যান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সূরা হিজরের শেষ নাম্বার আয়াতে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে নবী, আপনি আপনার রবের ইবাদত করেন ওই দিন পর্যন্ত যতক্ষণ আপনার কাছে ইয়াকিন না আসে। এখানে ইয়াকিন শাব্দিক অর্থ হচ্ছে মউত। তাফসিরে মুফাসসির লিখেছেন ফি জিলালিল কোরআনি, ইয়াকিন মানে এখানে আল্লাহ মউতকে ইন্ডিকেট করেছে। সুতরাং আমাদের ইবাদত করা লাগবে দুই দিন, পাঁচ দিন, দশ দিন না, একেবারে মরণ পর্যন্ত। কথা বলে ঠিক কিনা? এখন ইবাদত পৃথিবীতে যে যেই ধাঁচে করছে তার জন্য আল্লাহ জান্নাতের নিয়ামতগুলো ওইভাবেই সাজাবে। আমরা জানি জান্নাত আটটা, জান্নাত কয়টা? জান্নাত মূলত একটা, এর স্তরগুলো আল্লাহ সাজিয়েছেন আটটা, আমরা প্রচারিত জানি। কিন্তু কোরআনে কারিমে আল্লাহ জান্নাতের স্তর সাজিয়েছেন একশোটার উপরে। দুনিয়াতে যে ধরনের ইবাদত করবে, কাজ করবে, আমল করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে ওই ধরনের জান্নাতে প্রবেশ করাবে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, যেই মানুষটা দুনিয়াতে যে ধরনের অপরাধ করবে, গুনাহ করবে, পাপ করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকে ওই ধরনের জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। জাহান্নামের বর্ণনা কোরআনে কারিমে আয়াত অনুযায়ী আল্লাহ বলেন, লাহা সাবআতু আবওয়াব। এর আগে যেহেতু জাহান্নামের আলোচনা চলছিল, এই জন্য হাত দ্বারা আল্লাহ জাহান্নামকে ইঙ্গিত দিয়েছেন। জাহান্নাম আল্লাহর কাছে একটা, এর দরজা স্তর যাইবেন সাতটা। লিকুল্লি বাবিন মিনহুম জুজুম মাকসুম, প্রত্যেকের জন্য আলাদা আলাদা দরজা আছে। দুনিয়াতে যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ পাক তাকে ওই দরজা দিয়ে ওই জাহান্নামে প্রবেশ করাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আজ থেকে আমাদের শিক্ষা এই, আমরা এখন কোন ধরনের আমলে, কোন ধরনের গুনার কাছে আছি, যার কারণে আল্লাহ এমন দরজা বানিয়েছেন যে আমি ও দরজার উপযুক্ত হয়ে গেলাম কিনা। এই জন্য আজকের এই তাফসীর মাহফিলে আমাদের আশা, আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নাম বানিয়েছেন এটা বিশেষ্য। এ পথটা আপনারা কোরআনে কারিমে নামটা উনষাট বার আল্লাহ ব্যবহার করেছেন। কোরআন কোরআনে কারিমে আমি ধারাবাহিকভাবে দেখেছি জাহান্নামের স্তরগুলো আল্লাহ সাজিয়েছেন সাতটায়। প্রথম স্তরের নাম দিয়েছেন তিনি লাসা। এবার আমাদের এখান থেকে একটা বিষয় নেওয়া দরকার, লাসা নামে যে দরজা আল্লাহ বানিয়েছেন এর কাজ কি, এটা কেমন, এর ভয়াবহতা কি, এখানে গেলে আল্লাহ কি কি ধরনের শাস্তি দেবে, কোন কোন কারণে। সূরা মাআরিজের ভেতরে আল্লাহ আমাদেরকে জানিয়েছে, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ। বলেন আল্লাহু আকবার। জাহান্নামের যত দরজার বর্ণনা পেয়েছি আমি কোরআনে, তার এক নম্বরে লাসা, এটা এত ভয়ঙ্কর, এত কঠিন। আল্লাহ পাক বলেন, দরজা দিয়ে যারাই প্রবেশ করাবো জাহান্নামে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে নিজের শরীরের চামড়া খসিয়ে ফেলবে।
ও বাংলার মানুষেরা, পৃথিবীতে আমি বহু জায়গায় গিয়েছি, বহু কঠিন এবং ভয়ঙ্কর ঘর আমি দেখেছি, কিন্তু ঘরে প্রবেশ করলেই মানুষের চামড়া খসে যায়, আমি দেখিনি, শুনিও নাই। আল্লাহ এমন একটা ঘরের কথা বললেন, দরজার কথা বললেন, জাহান্নামের কথা বললেন, যেখানে গেলে মানুষের আগে চামড়া খসে পড়ে যাবে। রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলোকে আল্লাহ কেন এখানে প্রবেশ করবে জানো? কাদেরকে এই দরজা ডাকতে থাকবে, আহ্বান জানাবে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। যে মানুষগুলো সত্যকে সত্য জানার পরে অহংকার করে, হিংসা করে মুখ ফিরিয়ে এবং টান করে চলে গেছে। আয়াত পড়ার পরে আমি দেখতেছি বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি। এদেরকে চোখে আঙ্গুল দিয়ে গুলিয়ে খাওয়ালে এরা সত্যকে সত্য বলে মেনে নিতে চায় না। ওর বাবা যা করেছে, ওর দাদা যা করেছে, ও ওই দিকে সুলতান দেয়। আল্লাহ পাক বলেন, তাদউ, ডাকবে তাদেরকে ইলাসা মান আকবার ওয়া তাওয়াল্লা, যে ব্যক্তি এতবার করে মুখ ফিরিয়ে নেয়, অহংকার করে, যারা দাম্ভিকতা করে আল্লাহর কোরআন থেকে, আল্লাহর আয়াত থেকে যারা মুখ ফেরায়। কোরআনে কারিমে আয়াতের ব্যাখ্যায় আমরা একটা আয়াত পেয়েছি, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ ইলা আখির আয়াত। সূরা আরাফের একচল্লিশ চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করে, মিথ্যা প্রতিপন্ন করে এবং কথা শোনার পরে যারা মুখ ফিরিয়ে অহংকার করে চলে যায় আমার কোরআনের সাথে, এই মানুষগুলোর প্রথম শাস্তি হচ্ছে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের জন্য আকাশের কোনো দরজা খোলা হচ্ছে না, হবে না। বাংলার মুসলমানেরা, মুসলমান নাম নিয়ে যারা কোরআনের কথা শোনার পরে যারা মিথ্যা মনে করে যে না, এগুলো মনে হয় আল্লাহ দেয়নি, হামজা বানিয়ে বলতে পারে, আবার শোনার পরে যারা অ্যাবাউট টার্ন করে মুখ ফিরে অহংকার করে চলে যায়, তাদের জন্য কিন্তু আকাশের সব দরজা বন্ধ। প্রশ্ন আসতে পারে, দরজা খোলা বন্ধ এ আমার কি দরকার? না, আজরাইল যখন মানুষের জান কবজ করবে, সঙ্গে সঙ্গে ওইটা নিয়ে কিন্তু আকাশে উঠবে। কোথায়?
আল্লাহ এক বছর যদি দিতেন যে বাপ, তাহলে একটা দরজা বন্ধ থাকতো। আল্লাহ আবু দিয়েছেন বহু বছর। কোরআনের কথা শোনার পরে যারা অহংকার করে চলে যাবে, মরণের পরে আপনার একটা দরজা আপনি খোলা পাবেন না, সব দরজা আপনার জন্য বন্ধ। তো ফাত্তাহু, এটা মসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। সুতরাং এখন যারা আল্লাহর আয়াতের সাথে এই আচরণ করছেন তাদের আমল আকাশে ওঠা বন্ধ হয়ে গেছে, কোনো দরজা খোলা নেই। মরণের পরে আপনার এই রূহকে আল্লাহ উপরে তুলতে দেবে না, সব দরজা বন্ধ করে দেবে। বিবেক থাকলে কঠিন বিষয়টা, দুনিয়ায় এতটুকু বিপদে আজ হাজারো মানুষ নিজের দলের বিপক্ষে কথা বলতেছে, আর কিয়ামতের এই কঠিন ময়দানে সব দরজা আপনার জন্য আল্লাহ বন্ধ ঘোষণা দিয়ে দিল। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা কোনোদিন জান্নাতে যাচ্ছে না, যাবেও না। আল্লাহ একটা উদাহরণ সেট করেছেন, জামালু ফি সামির খিয়াত, যতদিন পর্যন্ত সুসের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে যেতে না পারে। চুয়াডাঙ্গাবাসী কোনোদিন কল্পনা আসে এটা যে সুসের ছিদ্র দিয়ে উট যেতে পারে? কথা বলেন কেন? এটা যেমন অসম্ভব, আল্লাহর কোরআনের কথা শোনার পরে বিশ্বাস হতে চায় না, অহংকার করে চলে যাচ্ছে, আপনার জন্য জান্নাতে যাওয়া ওইরকম অসম্ভব। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ বলেন পাপিষ্ঠদেরকে এইভাবে আমি শাস্তি লাগাবো। শাস্তির ধরন দিয়েছেন এখানে, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিস যালিমিন। এই চরিত্রের মানুষকে শুধু কবরে রাখতে দেরি, আল্লাহ জাহান্নামের চাদর উপরে বিছিয়ে দেবেন। আজ আমরা দেখি এই মানুষগুলো মারা গেলে এদের কবরে ফুল দেওয়া হয়।